মোরা ট্যুরে যাইতে আসি, ব্যাবাকটি এক্সের এক্সাইটেড আর লাফালাফি শুরু করে দিতেছে। মোরা সাড়ে ছয়টার সময় বাস ছাড়ছি খুলনার দিয়া সোনাডাঙ্গা বাস টার্মিনাল। এই বাস সাইটে দেওয়ার লগে লগে পোলাপানি এক্সের জাগরে আর চিল্লি চিল্লি ঠেলায় কথা কইতে পারি নাই। হেলে গিয়ে যে বান্দরবানে এই যে শহরে আইয়ে পড়ছি, হারা রাত ঘুমাইছি আর টের পাই নাই। আর বেন্যা গেলা উঠতে দেখি যে আইয়ে পড়ছি। হ্যাঁ, রাত্রির বেলায় তো আসলাম আটকা। এই দিয়ে একটা চান্দের গাড়ি ভাড়া করছি মোরা, কয়েকজন যাইতে আছি। চান্দের গাড়ির ভাড়া লাগতে পারে হইতে আছে পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকার মতো। চান্দের গাড়ি ভাড়া করিয়া এখান যাইতে হইবে রোয়াংছড়ি, এরপরে কচ্ছপতলি। এই কচ্ছপতলির তন এখানে আর্মি ক্যাম্প আছে, হেন অনুমোদন নিয়ে এর পরে আমাকেও আগাইতে হইবে। তো আমরা এখন ওই প্রাকৃতিক যে সৌন্দর্য ইয়া উপভোগ করতে করতে আমরা আগুয়ে যাইতে আছি। এই যাওয়ার মধ্যে অনেকগুলা বিভিন্ন আকর্ষণীয় এবং দর্শনীয় স্থান আছে, সেগুলোও হয়তো বা আপনাদের সামনে পড়তে পারে, আপনারা হেয়ে দেখতে পারেন।
সামনে একটা তোরা কই, এই কই রে?
আছি স্যার, এই যে আমরা আছি।
এ ইমরান, এ বিল্লাল, এই দেখ আমরা কোনে আইছি। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে।
ঠিক গানের মতোই আমরা সেই অজানা দেশে যাচ্ছি।
চলো না ঘুরে আসি অজানাতে,
এক ভয়ঙ্কর রাস্তা।
যেখানে নদী এসে থেমে গেছে।
একেবারে ঢালু। হঠাৎ করে এই মোড়ে যদি এই বাঁকে যদি কোনো একটা গাড়ি চলে আসে, ও
তো এই চান্দের গাড়িতে ধর হয়েছে গিয়ে বারো থেকে তেরো জন চান্দের গাড়িতে উঠতে পারবে একেবারে।
মারাত্মক লেভেলের ঝুঁকিপূর্ণ রাস্তা। এই যে সামনে আর একটা আমরা ঝুঁকিপূর্ণ সেতু দেখতে পারলাম।
আর যে রাস্তা সরু আঁকা বাঁকা, এইরকম সাপের লাহান এই রাস্তার মধ্যে যে যাইতে যাইতে মোরা অনেক সময় চিল্লেও ব্যথাইয়ে গানও গাইতে আসি, গাইতে গাইতে আর কি যাইয়ে পড়ছি। এই ইয়ার মধ্যে উঠলে মনে করেন যে যে হঠাৎ করে উঁচা পাহাড়ের মধ্যে উঠে যাইতেছি, আবার হুশ করিয়ে নেমে যাইতে আসি, কেমনে জানি আপনি টেরও পাইবেন না যে কিভাবে যাইতে আসি। একটা গাড়ি আর একটার লগে ওভারটেক করতে গেলে এই সময় অনেকটা সমস্যা হয়ে যেতে পারে। এই বান্দরবান দিয়ে রোয়াংছড়ি দূরত্ব হইতে আছে তেইশ কিলোমিটার, যাইতে সময় লাগবে আপনার দেড় ঘন্টার মতো বা এক ঘন্টা বিশ মিনিটের মতো যাইতে। সেখান থেকে আবার হইতে আছে গিয়া ওই কচ্ছপতলি বাজার, কচ্ছপতলি বাজার দিয়ে আবার হইছে এই দেবতাখুম যাইতে পায়ে হাঁটিয়া যাইতে হইবে আর কি। আপনার ট্রেকিং করতে করতে পাহাড় বাইয়ে যাইতে হইবে। আমরা এখন কচ্ছপতলি বাজারে চলে আইছি, এখানে নামতে হইবে। এখানে কিছু বান্দর আমাকে অপেক্ষা করতে আছে। এখানে একটা আর্মি ক্যাম্প আছে। এই আর্মি ক্যাম্পে হচ্ছে আপনার অনুমতি নিতে হবে, লিরাগাঁও আর্মি ক্যাম্প।
আমরা এই যে এখানে এসে নামছি, এখন হচ্ছে আমরা এখান থেকে হাঁটা শুরু করব। ঠিক আছে, আমাদের এই যে সৌমেন দাদা,
আমার মোবাইল রাখা।
আমরা এখান থেকে হাঁটা শুরু করব এখন। ঠিক আছে, হ্যাঁ, যারা আছে আমাদের টিম, এখান থেকে আমরা রওনা দিচ্ছি। আমরা এখান থেকে হাঁটা শুরু করছি আর কি এখন, আল্লাহ ভরসা। ঠিক আছে, আমাদের গাইড হিসেবে আমরা চব্বিশ জন আছি, আমাদের গাইড হিসেবে আছে হচ্ছে গিয়া তিনজন, তিনজন গাইড আছে।
ভাইয়ের নাম কি?
মং ভাই, এই যে
এই যে বড় ভাই, আপনারা দেবতাখুম আসলে এই জিনিসটা খাবেন, এটা হচ্ছে কাজু বাদামের, অনেক সুন্দর, অনেক মজা।
হ্যাঁ ইনশাল্লাহ। এই সারভাইভ।
আমরা এখানে এই যে পাহাড়ি রাস্তা, পাহাড় থেকে উঠে আসছি, ও যে দূরে আমরা ওই পাহাড়ের ঢাল বেয়ে তারপরে নিচে নেমে আসছি অলরেডি। আর আমাদের সাথে অনেকে এখনও উপরে আছে, তারাও আইতে আছে ছয় সাত কিলোমিটার মতো। একটু পায়ে হেঁটে যাইতে হইবে ট্রেকিং করতে করতে, হ্যাঁ নেও আপনার পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টার কাছাকাছি এরকম সময় লেগে যেতে পারে। আর এই অঞ্চলে আসলে কিন্তু মোবাইলের নেটওয়ার্ক আপনি খুঁজে পাইবেন না।
পাহাড়ি গরু, হ্যাঁ অনেকেই চিনবে না। এখানে সে তার পরিবার নিয়ে সুন্দরভাবে তাদের লাঞ্চ সারার চেষ্টা করতেছে। আমরা ওই সাইডে হচ্ছে গিয়া বিশাল পাহাড়, আমরা এই রাস্তা পাহাড়ির এই রাস্তা বেয়ে আবার উপরে উঠব। আমাদের সামনে দুটো দুপে দত্ত মানব হেঁটে চলেছে, তাদের প্রতিক্রিয়া আবার ব্যক্ত করছে হাই হাই দিয়ে। এটা কোন গ্রহের ভাষা দাদা? এটা পাহাড়ি ভাষা। হ্যাঁ, এখানে একটা গ্রাম আছে, পঁয়ত্রিশটা ফ্যামিলির বসবাস করে। আমরা যেখান থেকে যেখানে গাড়িতে নামছি ওইখানে থেকে এরা বাজারঘাট করে নিয়ে আসে, কচ্ছপতলি বাজার। আর এই গ্রামের নাম শিলবান্ধ পাড়া।
তো আমরা হচ্ছে দেবতাখুমের প্রবেশের যে দ্বার, সেইখানে গেট পর্যন্ত চলে এসেছি।
I love Debotakhum. সবাই আর কি এখান থেকে এই যে যাচ্ছে, আস্তে করে এখান থেকে চলে যান এই সোজা।
এখানে আমাদেরকে হচ্ছে নৌকা এবং লাইফ জ্যাকেটের জন্য আমাদের পার জনপ্রতি হচ্ছে দুইশোটা টাকা দিতে হইবে।
সবাই আসলে ভালো হতো।
দুইশো টাকা দিয়ে এরপরে ওই লাইফ জ্যাকেট আর নৌকার ভাড়া আর কি এটা এখানে দেওয়া লাগবে। এই দিয়ে এরপরে মোরা আবার সামনে আগামু। সারা রাস্তায় এখান থেকে এই যে একটা নদীর মতো, এই নদীর মতো এর মধ্যে এরকম পাথর টাথর দিয়ে ভরা। এখান থেকে আর কি জলপ্রপাত পানি সব সময় বইতে থাকে। তবে মৌসুমের সময় আইলে যে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসে যদি আসা যাইতো, সেই সময় আরও পানি ভরা যাইতো আর কি, মানে ভরা পানি পাওয়া যাইতো।
মারাত্মক লেভেল। এই রুহুল কই? রুহুল রুহুল পার হইতে পারছে এই জায়গা?
এখন যে ডুব পাইতে আছি আমরা সেটা দিয়েই আর কি আপনাদের দেখাইতে আছি। যাক, দেখতে থাকেন।
মারাত্মক লেভেলের ছেঁচড়া রাস্তা।
সামনে আইয়া এরপরে এটার কোনো যাওয়ার রাস্তা নাই, এখান থেকে একটা নৌকায় করে পার হইয়া ওই সামনে যাইতে হইবে। তারপরে হইতে আছে মূল যে খাতুম, সেটা হইছে গিয়া ওই সামনে।
এটা একটা মানে খাতুম, এরকম অনেক খানাখন্দ আছে, এগুলারে বলা হয় আর কি খাতুম, যেটা মানে গিরিখাদের মতো, দুই পাহাড়ের গিরিখাত, এরকম জায়গায়। হয় আগাবো না, টাহা দিয়ে আইসি ফাইজলামি
এখানে অসংখ্য বেলা মানে আর হইতে আছে এই যে নৌকা পাওয়া যায়, এই নৌকা আমরা হইছে গিয়ে নৌকায় উঠলাম, আর যে যা পারে বেলায় উঠছে। তো অবশ্য বেলা বাইতে জানার লাগে।
মাদার ভেলায় উঠবো না।
তো এরকম বাইয়ে বইয়া অনেকে যাইতে আছে সামনে, আর আমরা নৌকায় বইয়ে যাইতে আছি। দেখা যাক।
মামা অস্থির, ও অস্থির মামা অস্থির। আমাকে গুতা দিও না, ঠিক আছে? আমি কিন্তু সাঁতার পারি না গাইস, গুতা দিলে কিন্তু আমি পুরো পানির তলে। মামা মামা তুমি তো ওই ভিডিও করলে হবে না, তুমি আমার গোসল ভিডিও করতে।
হুম,
এরকম কত ইয়ে পাওয়া যাবে এই এই- এর মধ্যে কত মোবাইল
এই যে যেটা দেখা যাইতেছে এইটা হইছে গিয়া সেই দেব বা দেবী।
ওইখানে কি এর মধ্যে এই যে আহ,
এখানে এটা দেবতা পাথর, এই দেবতা পাথরে পূজা অর্চনা করে।
এটা হচ্ছে দেবতা পাথর, এই পাথরে ওঠা নিষেধ। এখানে পূজা অর্চনা বা প্রার্থনা যাই বলি না কেন, এটা এখানে করা হয়।
এই বর্ষার সময় এগুলো ডুবে যায় না, তখন এদিকে উঁচু করে আরো এরকম থাকে।
এর মধ্যে চলতে চলতে একেবারে মানে পানি প্রচুর পরিমাণে ঠান্ডা, কাল দুই পাশে যে পাথর উঁচা, এর মধ্যে দিয়ে আর কি একটা ই যাইতে আছে। তো এই পানি এখানের গভীরতা, এখানে যা গাইডরা আছে এগো দ্বারা শুনলাম এখানে অন্তত ষাট সত্তর ফিট গভীর, অনেক গর্ত আর কি।
এটা কি অনেক নাকি
অস্থির মামা।
বাতাসটা দেখছিস কি বাতাস, সামনে অনেক প্রচুর সুন্দর বাতাস।
অনেকের নাকি মোবাইল টোবাইল এখানে পড়ে গেছে, মোবাইল ক্যামেরা ট্যামেরা এরকম অনেক কিছু নাকি এখানে পড়ছে, মানে তাদের ভাষ্য মতে। এবং এমনভাবে চিল্লাইলে এক মাথা দিয়ে চিল্লাইলে আর এক মাথা দিয়ে হইছে এর আওয়াজ প্রতিধ্বনি শোনা যায়, বেশ ভালোই লাগে। আমরা একেবারে শেষ মাথা পর্যন্ত আইয়ে পড়ছি, ঠিক আছে।
এর ওই পাশে হচ্ছে গিয়া এমনি কর্তৃপক্ষের হচ্ছে গিয়া নিষেধ আছে, ওর ওই পাশে যাওয়াও যাবে না।
কোন পাশে?
এর ওই পাশে এবং ওর পাশে পানিও নাই, ওই পর্যন্তই।
আপনার যতদূর যাওয়া যায়
ওই তো এই যে মাথা শেষ। নৌকা ঘোরানোর সময় দেখিস।
আপনি কোন দিক যাবেন?
ভাই এগুলো কি হলো ভাই? ভাই এরকম হলে ভাই যাবো কেমনে ভাই? একটু একটু সোজা করার ট্রাই করেন ভাই সবাই।
ভাই লম্বা করেন আপনারা সবাই।
ভাই একটু সবাই সবাই লম্বা হয়ে যান, যার যার চিন্তা হেঁটে করে বেরোয় যান। বেরোয় যান ভাই, আপনি বেরোয় গেলে ভাই কই যাবেন?
আপনি কোন দিক যাবেন? হ্যাঁ দাদা, জি দাদা ভালো আছি, আপনি ভালো আছেন তো?
এই যে এসেছি দাদা।
কি হলো ভাই, এগুলো কে কোন দিকে যাবে তারই ঠিক নেই। আপনি কই যাবেন ভাই? এই যে ভাই কই আপনি এদিকে যাবেন? আর সবাই এদিকে, আমরা তাহলে একটু সবাই আগে সামনের থেকে ক্লিয়ার করেন ভাই। দেন ভাই আপনারা।
যাবে, ভিডিও কেটে দে।